এবার কোন সর্বময় ক্ষমতার মালিককে এখানে আসার তৌফিক কে দিছেন? যাইবার তৌফিক কে দিবেন? সব কাজের শুরুতে কার নাম নেবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময়, সুদ খাওয়ার সময়। সুদ খাওয়া হালাল না হারাম? জোরে কন, সুদ খাওয়া হালাল না হারাম? খাইতে খুব আরাম। একটা কাজে সুদ খায় তার মায়ের সাথে জেনা করার গুনাহ হয়। মার সাথে জেনা করার গুনাহ লইয়া কবরে যাবেন, আর আপনারা আরামে মুরগির গ্রিল করে আল্লাহ দিবেন, স্বপ্নেও দেখেন না। ঠিক না ঠিক? না খাইয়া মরে যাবেন, সুদ খাবেন না। দরকার হয় ক্ষুধা লাগলে গু খাবেন, প্রস্রাব খাবেন, তবু সুদ খাবেন না। কারণ পায়খানা খাইলে, প্রস্রাব খাইলে আপনার মার সাথে জেনা করার গুনাহ হবে না। খাইলে হারাম হবে, জীবন বাঁচানোর জন্য খাইতে পারবেন, কিন্তু জীবন বাঁচানোর জন্য সুদ খাইতে পারবেন না। আল্লাহ পাকের এমন নীতি, যেটা খাইতে বেশি আরাম লাগে ওইটাই আল্লাহর খুব কঠিন। অতএব বলেন সুদ খাবো না। এই মাস্টার বাড়া, মাস্টার ফুল মাস্টার, আরো আরো বাড়াও, আরো টন ব্যাস বাড়া, টন প্লাস ব্যাস একসাথে। ওই যে এখন আবার আওয়াজ দিয়ে শুরু হয়েছে মোবাইলটা। একসাথে বলেন তো। হ্যাঁ, এবার রাখবি হাত ছড়া, হাত যেন ওখানে যায় না। একসাথে বলতে হবে, যতদিন বাঁচবো কার হুকুম নিয়ে বাঁচবো, যতদিন বাঁচবো কার সামনে মাথা নত করব? শেখ হাসিনার সামনে, খালেদার সামনে, কাজা ইরশাদ চলে গেছে, হ্যাঁ দলের সামনে, কার সামনে? আহারে, এই মাথাটা যখন আল্লাহর সামনে নত করা হয়, এই মাথার উপরে হাত দিয়ে আল্লাহ বলে, তোর মাথা নতটা আমার কাছে ভেরি ভেরি টেস্টি। পৃথিবীর কোন জাতি ইল্লা মুসলমান, মুসলমান ছাড়া আমি আল্লাহকে রুকু দেয় না, সেজদা দেয় না। বান্দারে, তুই যখন রুকুতে যাইয়া বলস সুবহান রাব্বিয়াল আযীম, এই শব্দটা বলতে দেরি আছে বান্দা, তোর নাম তোর বাবার নাম সহ ডাক দিয়ে আমি মালিক বলি, তোর জীবনের সব গুনাহ মাফ করে দিছি। যখন তুই নাকে খত লাগাস, নাকটার কপালটা জমিনে লাগাস, গরসে সেজদা জমিনে ফরশে হতা, গরসে সেজদা জমিনে ফরশে হতা, আসুজুদম বরফতে আরশ খোদা। আসলে সেজদা তুই জমিনে করস না, সেজদা করস ডাইরেক্ট আমার আরশে আজিমে। আরো জোরে কর বাজান, তুই মালিক রে সেজদা দেওয়ার দরকার আছে না নাই? এখানে এমনও পাবলিক আছে ইশারের নামাজটাও পড়ে নাই। কথা কন, তাহলে আপনি আল্লাহরে মানেন কি মানেন? আজ থেকে ওয়াদা করেন, ভুল করছেন করছেন, আর নামাজ ছেড়ে দিবেন না ইনশাল্লাহ বলেন। আরো জোরে। তাহলে এবার চিল্লায় বলবেন, সমস্ত প্রশংসার মালিককে, এখানে আসার তৌফিক কে দিছেন? সব কাজের শুরুতে কার নাম নেবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময়, বিড়ি খাওয়ার সময়। হ্যাঁ, এবারও কয় না আল্লাহ। আল্লাহ আপনাদের হেফাজত করুক, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। পার গুরুদাসপুর ফোরকানিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে পঞ্চম বার্ষিকী ইসলামী জলসার সম্মানিত সভাপতি, অবসরপ্রাপ্ত প্রভাষক, এই মাদ্রাসার সম্মানিত সভাপতি জনাব সর্দার মোহাম্মদ সাখাওয়াত হোসেন। এ যায় কোথায় চেয়ারম্যান সাহেব? আল্লাহ কবুল করেন, আমার খুব প্রিয় মানুষ, আল্লাহ চেয়ারম্যান সাহেবকে কবুল করেন। আজকের মাহফিলের প্রধান অতিথি এই গুরুদাসপুরের সম্মানিত মেয়র জনাব মোহাম্মদ শাহনেওয়াজ আলী, উনি আছেন। আজকের মাহফিলের আলোচক বৃন্দ তো আপনারা দেখেছেন, আমার আগে আলোচনা করেছেন, এবং আজকের মাহফিলে যারা সহসভাপতিগণ আছেন, জনাব মোহাম্মদ সেকেন্দার আলী গাং প্রামাণিক নাকি, জনাব মোহাম্মদ মুজাহার আলী ফকির, জমশেদ আলী সাহেব, আলহাজ আলী প্রামাণিক, আলী প্রামাণিক, জনাব খাদিমুল ইসলাম, জনাব ইনামুল হক, আব্দুল মালেক খান সাহেব সহ এখানে প্রায় অতিথিদের নাম আসছে একশোর উপরে।
আর যেইভাবে দিছে পোস্টারে, এটা চশমা ছাড়া চোখে দেওয়া যাবে না। আমি সকলকে আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই, যাদের নাম পোস্টারে এসেছে, আসে নাই, যারা মাদ্রাসার মুহিব্বিন, আল্লাহ সকলকে আপনি কবুল করেন। বিশেষ করে আপনাদের প্রাক্তন উপজেলার চেয়ারম্যান যিনি চলে গেলেন না, উনি খুব ভালো মানুষ, ওনার সাথে আমার আরো কয়েকটা মাহফিলে দেখা হয়েছে। আল্লাহ ওনাকে আপনি কবুল করেন। ওনার নাম কি? জাহিদুল ইসলাম সাহেব। আল্লাহ ওনাকে আপনি কবুল করেন, হায়াতকে লম্বা করেন। তো সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার আগে যিনি ওয়াজ করলেন আব্দুল্লাহ আল রহমানি, আসাদুল্লাহ শেরপুরি, সমস্ত উলামা ইকরামকে জানাই আমার কলিজা থেকে দোয়া এবং মোবারকবাদ, এবং ধন্যবাদ জানাই কমিটি বৃন্দকে যারা এত সুন্দর জান্নাতের বাগানের আয়োজন করেছে। এরা কোথাও কৃপণতা করে নাই, প্যান্ডেল, মাইক, লাইট, পোস্টার সুন্দর করেছেন। শুধু এখন আপনাদের উপস্থিতিটা যদি সেরকম ভাবে হইতো, আমারও দিলটা ভরে যাইত, কমিটির মনটাও ভরে যেত। কিন্তু আসলে রাস্তা এবং কমিউনিকেশনের কারণে হয়তো মানুষের গাড়িগুলো আসতে পারে নাই। বর্তমান তো আগে যে আমরা ওয়াজ শুনতে যাইতাম, আজ থেকে দশ বছর আগে, বিশ বছর আগে, পায়ে হেঁটে পাঁচ চার চার পাঁচ কিলোমিটার যাইতাম। আর এখন মানুষ এক কিলোমিটার বাজারে যায়, দুধ বেচতে যায়, পাঁচ কেজি চাউল বেচতে যায়, পেঁয়াজ বেচতে যায় গুরুদাসপুর, তা অটো রিক্সায় যায়। কথা বলেন না, যা বেচে তার অর্ধেক বাড়ায় যায়। হাসেন কে? চাচা কুটকুট করে হাসতেছে। ঠিকই তো কইছে, আমি দুই কেজি চাউল নিয়ে যাই, বিশটা ভাড়া দিয়ে যাই, বেশি পঞ্চাশ একশো টাকা ভাড়া দেয় বিশটা, আশিটা লই আই বাজান। আর আগে এক মন ধান মাথায় করে গুরুদাসপুর যাইতেন, কথা কন না কেন? আড়াই মন ধান দুই বাপ বেটা মাথায় করে গুতাইতে গুতাইতে গুরুদাসপুর হাটে যাইতে। বেচার পরে ডুক ডুক করতে করতে ইলিশ মাছ কদু কিনা আবার আর এক মন লইয়া বাইতে আইতা। এখন পাঁচ কেজি লইয়া বাইতে হয় না, বাড়ির ভিতরে যে ঘরের মধ্যে যে নামে রিক্সায় না। পরে শুধু আমি আপনাদের খেদমত আরজ করব, যতটুকু মানুষ হয়েছে আমি খুশি হয়েছি। আপনার খুশি হন নাই? মারহাবা কোন তো, আলহামদুলিল্লাহ বলেন তো। বাজান, এই পৃথিবীটা থাকার জায়গা না, কোনো সন্দেহ আছে? এই পৃথিবীতে যত মানুষকে আল্লাহ পাঠিয়েছেন, এক একটা ক্যাটালগ দিয়ে পাঠাইছেন। ক্যাটালগ বুঝেন? তার হায়াতে জিন্দিগির কোথায় কি করবে, কোথায় খাবে, কিভাবে চলবে, তার জিন্দিগির সব একটা ফাইল কমপ্লিট করে আমার আল্লাহ দুইটা ফেরেশতার হাতে দিয়ে দিছে।
কথা কন। যদি কোন ফাইল দিছে কই, কোনোদিন তো দেখলাম না আমার গাড়ির তে দুইটা ফেরেশতা নাই মা কোন আদালতে গেল ফাইল লইয়া, এটা দেখান নাই। আপনি আল্লাহরে দেখছেন? জোরে কন। আল্লাহরে যেমন দেখেন নাই, আপনার দুই কাঁধে দুজন ফেরেশতা আছে, তাকে আপনার দেখতে হবে না। বাজান, তাহলে দুই কাঁধে দুজন ফেরেশতা যদি বসে থাকে, আজকে যারা বসে আছেন যত সময় থাকবেন প্রতিটা কথা ওনারা লেখতাছে। জোরে কন মারহাবা। কিন্তু আপনার বাম পাশে যিনি আছেন উনি মুখটা কালো করে কলমটা গালের মধ্যে দিয়ে চুপ করে বয়ে গেছে, আজকে তো এনার পালা। প্রতিটা কথা শুনবেন আমলের নিয়তে। মাজলিসু ফিকাহাতিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানাতা। আমার বিশ্বনবী বলে, মোমেন এক একটা হাদিস শুনবে, ষাট বছর দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়লে যেই সওয়াব, সেই সওয়াব তার আমলনামায় উঠে যাবে। উনি আজকে খুশিতে খালি লেখতাছে। আপনি যত হাজার কথা আমার থেকে শুনবেন, প্রতিটা কথার বিনিময়ে, আর যদি আপনি এটা অবিশ্বাস করেন, আপনি মুসলমান না, আপনি কাফের। কথা বলেন না কেন? আল্লাহু আকবার বলেন তো, তাহলে আমার কথা বিশ্বাস হয়? হ্যাঁ, প্রতিটা কথার বিনিময়ে আপনি ষাট বছর ইবাদত করার সওয়াব পাবেন। এই যে সুবহানাল্লাহ বলছেন, তাসবিহাতুন ওয়াহিদা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, যতগুলা ফাঁকা জায়গা আছে আল্লাহ একবার সুবহানাল্লাহ বলার কারণে পুরা জায়গাটা নেকের দ্বারা ভরপুর করে দিয়েছে। তাহলে এখন কিপটামি করবেন না, যতবার বলবেন গলা ফাটায় সুবহানাল্লাহ বলবেন, আমার মালিক খুশি হয়ে যাবেন। অনেকে আছে দায় ঠেকে সুবহানাল্লাহ কয়, আছে না নাই? ওই দেখো একজন উঠে আদা দিছে, এ দুলা ভাই না না ওখানে বয় ভাই, এমনি আমার যা লোক কম, তুই উঠিস না, উঠলেই তুই অবস্থা খারাপ হইব আজকে। তোর দুলা ভাই কইছি, শালা কই নাই কিন্তু। এই যে দুলা ভাইয়ের পোলারা ব, হে দেখ শোন, এই যে ওদিকে হান লাগবো না, পিছনে ব। দেখো আর আমি বইব না, চিন্তা করে যেই পেন পয়রে আইছ রে ভাই, ও পয়রে খাড়া খাড়া মুতোস তা ববি কেমনে? দেখো একজন খাড়াই রয়েছে লুঙ্গি পরে, দেখো হে লুঙ্গি আলা, তুমি খাড়াই রয়েছো কে? না তোমারও ফ্যান না লুঙ্গি ওটা। মারহাবা কর। আগে মাহফিলটার সুন্দর করি, এরপরে আবার শুরু করি। মারহাবা বলেন তো, আল্লাহু আকবার জোরে বলেন তো। যারা রাস্তায় দাঁড়ায় আছেন, আমি এক মিনিট তেরো সেকেন্ড টাইম দিলাম, আপনি থাকবেন না বাগবেন সিদ্ধান্ত নেন। এক মিনিট তেরো সেকেন্ডের ভিতরে যদি রাস্তায় দাঁড়ায় থাকেন, আমি এমন বরদোয়া করমু, আমি মুসাফির যা কমু আল্লাহর তাই হুনতে হইব। আল্লাহ যারা এক মিনিট তেরো সেকেন্ডের ভিতরে প্যান্ডেলের মধ্যে না ঢুকবে, কি দোয়া করমু?
আল্লাহ আমার ভাইদেরকে হেদায়েত নসিব করেন। জোরে কানা আমিন, আরো জোরে। মাশাআল্লাহ। এই যে আপনারা যে আমিন কইছেন, আমার ভাইরা হেদায়েত পেয়ে যাবে আজকে। মারহাবা বলেন তো। তাহলে আসেন, আমি দুইটা কোরআন শরীফের আয়াত পড়ছি, আমি পড়বো, আপনি সমস্ত শক্তি দিয়া আল্লাহু আকবার বলবেন। কেমন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। যারা কোরআন শরীফ তেলাওয়াত শুনে আল্লাহু আকবার বলবেন, জীবনে হার্টের রোগ হবে না। সমস্ত মানুষের জন্য হার্টের রোগের ঔষধ হলো আমার আল্লাহ পাকের জিকির। আমি যখন সিঙ্গাপুর গেলাম, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ পাক চোদ্দটা দেশ আমার সফর করাইছে এই লাইফে। সিঙ্গাপুর যখন দুই হাজার তেরো সালে আমি গেলাম, তখন চারটা দেশের ভিসা লাগাই গেছিলাম, সিঙ্গাপুর, মালয়েশিয়া। আমি কিন্তু মালয়েশিয়া থেকে বাসে গেছি সিঙ্গাপুর, কারণ একটা খাল পাড়ি দিলেই এই পার আর ওই পার, সিঙ্গাপুর আর মালয়েশিয়া। যারা গেছেন তারা জানেন। তো আমি বাতু পাহাড় জোহর বারু হইয়া যখন আমি গাড়িতে যাচ্ছিলাম মালয়েশিয়া থেকে সিঙ্গাপুরে, আল্লাহ পাক যখন নিচ্ছিলেন আমাকে, আরে সুবহানাল্লাহ, মালয়েশিয়া এত সুন্দর দেশ, সুবহানাল্লাহ বিহামদি। আমার বাংলাদেশের কি শস্য শ্যামলা, পাহাড়ের মধ্যে আল্লাহ কি বেগুন বানায় রেখে দিছে, কি লাউ গাছ, জোহর বারোটা পুরা শস্য শ্যামলার দেশ। ভাইজানরে যখন আমি যাচ্ছিলাম তখন আল্লাহর কুদরত দেখতে দেখতে যাচ্ছিলাম। মালয়েশিয়ার সবচেয়ে বড় একটা বৈশিষ্ট্য আছে, যেটা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। মালয়েশিয়ায় লোহার পাহাড় আছে, তামার পাহাড় আছে। মারহাবা বলেন। পাথরের মতো পাহাড়টা কেটে কেটে মেশিনে দেন, রড হয়ে বের হয়ে যায়, জাহাজের পেলেট হয়ে বের হয়ে যায়। মালয়েশিয়া আজকে কেন এত দামি দেশ? মালয়েশিয়ার ভিতরে আল্লাহ এমন এমন পাহাড় দিয়েছে যা পৃথিবীর অন্য কোনো দেশে দেয় নাই। সৌদি আরব আপনি লোহার পাহাড় পাবেন না, তামার পাহাড় পাবেন না, কিন্তু মালয়েশিয়ায় তামার পাহাড়, লোহার পাহাড় আছে। আল্লাহ পাক আমাকে দেখাইছেন। আর একটা দুইটা না, শত শত পাহাড়। বাজান, আমি আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, এই পাহাড়ের মাঝখান দিয়ে যখন গাড়িগুলা চলে গো বাবা, তখন মনে পড়িয়া যায় আমার মাওলা কত সুন্দর করে দুনিয়া সাজাইছে। এই মানুষের জন্য যেখানে যা লাগে তাই দিয়া সাজাইছে গো মালিক।
ওই মালিকরে আমরা চিনলাম না, নিজের হাতে বান্দা তুমি বানায়া দামি খাবার দিছ তুমি রাখিয়া। বাজান এই বান্দার জন্য দামি দামি খাবার আমার মাওলা রাইখা দিছে। এই খাবারটা খাইয়া যখন বান্দা নামাজটা পড়ে না গো, এই খাবারটা খেয়ে যখন বান্দা আমার আল্লাহকে ডাকে না, তখন আমার আল্লাহর কলিজায় আগুন লেগে যায় গো বাবা। আপনারা যারা খাইছেন বা না খাইছেন, রাতের খাবার না খাইয়া যারা জান্নাতের বাগানে বসছেন, আমার আল্লাহ জান্নাতে খাবারের জন্য রেডি করতেছে। তা আল্লাহ আমাকে সিঙ্গাপুর নিলেন, গেলাম মাউন্টিং এলিজাবেথ হসপিটালে। যাওয়ার পরে একজন খ্রিস্টান ডাক্তার, আলহামদুলিল্লাহ বলেন, এই আল্লাহর কোরআনের ভিতরে নাই এমন কোন জিনিস নাই। ওই খ্রিস্টানের বাচ্চা, তার মা খ্রিস্টান, বাপ খ্রিস্টান, খ্রিস্টানের রক্ত। সে আমার চোখে এমনি হাত দিয়ে এমনি দিয়ে কলপটারে টান দিয়ে এমনি জাতা দিয়ে বলে, আপনি কি লেকচারার? ওরা তো আর বোঝে না, তাফসির কারো কে তো বোঝে না। তা আমার যারা বাংলাদেশিরা নিয়ে গেছে ওই দেশে ওয়াজ করানোর লেগে, ওরা বলে আমার দেশের স্কলার, লেকচারার, কোরআনের লেকচারার, কলেজের টিচার। কলেজ করলে বুঝবে, মাদ্রাসা করলে বুঝে না। কলেজের লেকচারার, এই কথা বলার সাথে উনি আমার দাঁড়িয়ে ধরে সুমা দিছে যে তোর সাথে দামি আর কে আছে, তুই কলেজের লেকচারার, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ ক্লাস করাস, তুই কোরআন শরীফের ক্লাস করাস, হলিউল কোরআন, জোরে কোন মারহাবা। কিন্তু তোদের ধর্মের মানুষ যদি বুঝতো কোরআন কি জিনিস, কোরআনের জন্য জীবন দিত। খ্রিস্টান আমারে কইতেছে, আমার জিজ্ঞেস করে, লাইক you কোরআন, তুই কি কোরআন রে ভালোবাসোস? আমি বললাম জীবন দিয়ে ভালোবাসি। ভালোবাসি না মানে? তখন আমার আর একটা সুমা গালে দিয়ে বলে, তোর কোনো রোগ থাকবো না, তোর কোনো রোগ থাকবো না। ওই ডাক্তারটার বয়স নিম্নে আমি যেটা বুঝলাম, ওরা তো বয়স ধারণা করা যায় না, ওরাই চামড়া টান করে রাখে। এমন মেশিন আছে, আপনি আশি বছরের মানুষ, আমাদের দেশে যেরকম দোদরা হয়ে যায় চাচা, চাষি ঠন্না দিয়ে কয় তোর বুড়ো বয়সে তো কুসকুসি কেন? অগ বুড়া বয়সে কুসকুসি আরো বাড়ে। ওরা বিয়ে করে কখন জানেন? আশি বছর বয়সে বিয়ে করে। আর এতদিন যেগুলো জন্ম দেয় ওগুলো বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড। যেই বয়সে বেল না থাকে ওই বয়সে বিয়ে করে। কথা কন না কেন? ওই এক চাষার তেরো হয়ে বই রয়েছে, আর একদিক ফিরে এই চাষার বয়সে বিয়ে করে হেরা। বয়স তো আমি জানি না কত হইব, নিম্নে সত্তরের নিচে না। ডাক্তারটা আমার জিজ্ঞেস করতেছে, তোকে ধর্মের ভিতরে একটা শব্দ আছে, একটা মেডিসিন আছে, ওইটা সবসময় খাবি। আমি তো খ্রিস্টানের পোলা, আমিও সেটা খাই। বলল কি? মাঝে মাঝে তুই কবি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এমন আমার দেখাইতেছে। তুই যখন আল্লাহু আকবার বলবি তোর হার্টের পাঞ্চ স্পঞ্জ করবে, তোর হার্টটা, তোর হার্টটা সতেজ হয়ে যাবে। জোরে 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 জোরে। কোরআন হাতে নিয়ে বলছে, ওই ডাক্তারের কথা শুনে আমার বুকটা ভরে গেল। খ্রিস্টান বলতেছে আমি আল্লাহু আকবার বলি, যখন আমার হার্টে পেন হয়, পেন মানে ব্যথা হয়, তখন আমি কোনো মেডিসিন ব্যবহার করি না। তোকে ধর্মের একটা মেডিসিন আছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমি দশ বার বললাম আমি ভালো হয়ে যাই। খ্রিস্টান ডাক্তার মেডিসিন খায়, আমার কোরআনের মেডিসিন। আর আমাকে মুসলমানের পোলা মেডিসিন খায়, এন হেলাল মেডিসিন, ইচিং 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 করে গ্যাস মারে। কথা কর না কে?